স্বাগতম ঝুড়ি ভরা গল্প, যেখানে রাত ঘন হলে ভয় এসে দাঁড়ায়।
জিন ভোর রাত মেয়েটির জীবন বদলে যাওয়া এক ভয়ঙ্কর সত্য ঘটনা। রাত তখন প্রায় ৩টা। চারপাশ নিঝুম। মেহজাবিন পড়তে পড়তে একটু ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে চোখ বন্ধ করতে হঠাৎ অনুভব করল, কেউ যেন তাকিয়ে আছে তার দিকে। সে ধীরে ধীরে চোখ খুলে দেখল, ঘরের জানালার পাশে পর্দা হালকা নড়ছে, যেন কেউ সেখানে দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে বলল, মা! কিন্তু কোনো উত্তর নেই, শুধু খুব কাছে কারো শ্বাসের মতো হাওয়ার শব্দ। সে বিষয়টা ঝেড়ে ফেলতে লাইট বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু ঠিক তখনই আলমারির ভেতর থেকে টক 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 শব্দ আসতে লাগল। সে কাঁপতে কাঁপতে আলমারি খুলে দেখে ভেতরে কিছুই নেই, শুধু সাজানো কাপড়। দরজা বন্ধ করতে না করতেই হঠাৎ তার কানে ভেসে আসে ফিসফিস করে একটা ভয়ানক আওয়াজ, আমি এসেছি। তার বুক ধরফর করতে থাকে, সারা রাত আর ঘুমাতে পারে না। কিন্তু পরদিন রাতে ঘটনা আরও ভয়ঙ্কর হয়। ঘর অন্ধকার। সে বিছানায় শুয়েই দেখে তার ঠিক পাশে একটা লম্বা বিকৃত ছায়া দাঁড়িয়ে। কোনো মুখ নেই, শুধু দুটো জ্বলজ্বলে লাল চোখ। সে আতঙ্কে চিৎকার করে উঠল, মা! মা এসে দেখে রুমে কেউ নেই, কিন্তু মেহজাবিন কাঁপছে। মা ভাবে স্বপ্ন দেখেছে, কিন্তু মেহজাবিন মনে মনে জানে সে ছায়াটা সত্যিই ছিল। রাতের পর রাত ঘটনাগুলো বাড়তে থাকে। একদিন ঠিক ৩টা ১৫ মিনিটে হঠাৎ দরজা কিউ করে নিজে নিজে খুলে গেল। ঠান্ডা বাতাস ঘর ভরে গেল। মেহজাবিন বিছানায় বসতেই দেখতে পেল একটা কালো ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। আলোতে পড়তেই দেখা গেল মানুষের মতো নয়, হাত দুটো অনেক লম্বা, নখগুলো ধারালো ছুরির মতো, আর পুরো শরীরটা ধোয়ার মতো কালো চাদরে মোড়া। ছায়াটা থেমে গভীর গলা কাঁপানো আওয়াজে বলল, তুমি আমার সাথে চলো। মেহজাবিন বুঝতে পারল এটা মানুষ নয়, এটা জিন। হঠাৎ সেই জিন তার গলা চেপে ধরল। সে শ্বাস নিতে পারছে না, তার চোখের সামনে অন্ধকার নেমে যাচ্ছে। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মনে পড়ে তার দাদুর শেখানো দোয়া, আয়াতুল কুরসির প্রথম লাইন। সে কাঁপতে কাঁপতে দোয়ার অংশটা পড়তেই জিনটা অসহ্য আর্তনাদ করে পিছিয়ে গেল। তার চারপাশও যেন আগুনের মতো লাল ধোঁয়া জ্বলে উঠল। মেহজাবিন চিৎকার করতে না করতেই জিনটা মুহূর্তে অদৃশ্য হয়ে যায়।
পরদিন হুজুরকে ডাকা হলে তিনি ঘর দেখে থমকে যান। এক কোণায় পাওয়া যায় জ্বলে যাওয়া দাগ, মেঝেতে ছড়ানো কালো চুল আর অদ্ভুত তীব্র গন্ধ। হুজুর বলেন, এই ঘরে বহু বছর আগে এক জিন বাস করত। অনেকদিন পর কেউ এখানে ঘুমানোর পর ও ফিরে এসেছে। ও তোমাকে নিজের দাবি করেছিল, কিন্তু দোয়া পড়ায় তুমি বেঁচে গেছ। মেহজাবিন আজও বেঁচে আছে, কিন্তু সে বলে, প্রতি রাত ৩টা ১৫ বাজলে জানালার পাশে হালকা একটা ছায়া দাঁড়িয়ে থাকে, যেন অপেক্ষায়। ও আবার ফিরে আসবে।